তো বন্ধুরা, এই দেখছো এখানে আছে গুগল এডসেন্স লেটার, আর এটা কিন্তু আমি কালকে পেয়েছি। তো এখন এটা রিমুভ করব এবং এর ভিতরে যে 6 সংখ্যার কোড থাকে সেই কোডটা ভেরিফাই করব। তো অনেকেই কিন্তু তোমরা জানো না যে গুগল অ্যাডসেন্স পাওয়ার পর কি করতে হয়। তো আজকে তোমাদেরকে সেটাই শিখিয়ে দেবো, সেটাই দেখিয়ে দেবো যে কিভাবে কি করতে হবে, ঠিক আছে? তো সর্বপ্রথমে কি করতে হবে, আমাদেরকে এটাকে রিমুভ করতে হবে, মানে এই সাইডে যে রিমুভ লেখা আছে এগুলোকে রিমুভ করতে হবে আমাদের, দিয়ে এটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর এর ভিতরে থাকবে 6 সংখ্যা, ঠিক আছে, 6টা কোড থাকবে। তো সেই কোডটাকে আবার আমাদেরকে গুগল অ্যাডসেন্স আমাদের মোবাইলে লগ ইন করতে হবে এবং যেখানে অ্যাড্রেস ভেরিফাই বলে অপশান থাকে সেখানে গিয়ে এই 6 সংখ্যার সংখ্যাটা বসিয়ে আমাদেরকে সাবমিট করতে হবে, তাহলে আমাদের অ্যাড্রেস ভেরিফাইটা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে? তো চলো এখন আমি এটাকে রিমুভ করি। তো কিভাবে রিমুভ করবা তোমরা সেটা তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নাও ধৈর্য ধরে, ঠিক আছে? তো এটা খুব যত্ন সহকারে রিমুভ করতে হবে যেন সাইডে না বেশি এটা ছিঁড়ে যায় বা রিমুভ না হয়ে যায়, ঠিক আছে? তো ওই কারণে আমাদেরকে এখান থেকে দেখো লেন্থ করাই রয়েছে, এই লেন্থ অনুযায়ী আমাদেরকে এটা রিমুভ করতে হবে, বেশি রিমুভ করলে চলবে না। তো সবাই কিন্তু ধৈর্য ধরে দেখো। তো সর্বপ্রথমে আমরা কি করব, সর্বপ্রথমে আমরা এই লাইন থেকে, ঠিক আছে, এই লাইন থেকে আমরা রিমুভটা করব হালকা করে। এখানে কিন্তু দেখো খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে, এভাবে ধরে হালকা হালকা টানলেই এটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি যেভাবে করছি তোমরা ওইভাবে করবে গুগল অ্যাডসেন্স পাওয়ার পরে। আর কাদের কাদের চ্যানেল মনিটাইজেশন হয়েছে অবশ্যই কিন্তু ভিডিও দেখতে দেখতে কমেন্টে লিখে জানাবেন, এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্টে লিখে জানাবেন। তো এরপরে আমাদেরকে এটা রিমুভ করতে হবে, এই লাইনটা, ঠিক আছে? তো এটাও আমি সেমভাবে রিমুভ করব, বেশি টানা হিচড়া করবে না, ঠিক আছে? এটা খুব যত্ন সহকারে আস্তে আস্তে রিমুভ করবে যাতে এক্সট্রা না ছিঁড়ে যায়, ওকে? এটা খুবই কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে থাকে জিনিসটা। এখানে এই কোনাটা একটু ছিঁড়ে গেল, তো এটাতে কোনো ব্যাপার না। তো এই দেখো এভাবে এক সাইড থেকে ধরে এভাবে একটু একটু করে টান মারলেই কিন্তু এটা খুব সুন্দর হয়ে ছুটে যাবে। এই দেখো, আর এটা কিন্তু গুগল অ্যাডসেন্সটা তখনই পাবে যখন তোমাদের ইউটিউব স্টুডিওতে $10 বেশি হয়ে যাবে, ঠিক আছে? তখন কিন্তু এটা ভেরিফাই করার জন্য একটা তোমাদের মোবাইলে জিমেলের দ্বারা একটা মেসেজ দিয়ে দেবে যে তোমার গুগল অ্যাডসেন্সে $10 জমা হয়ে গেছে, তুমি এখন এটার জন্য অ্যাপ্লাই করতে পারো আর এটা তুমি পেতে পারো। এরকম বিষয়ে ইংলিশে লেখে একটা জিমেলে তোমাদের মেসেজ দিয়ে দেবে। সেই মেসেজটা দেখার পরেই তোমাদেরকে এটার জন্য অ্যাপ্লাই করতে হবে তোমাদের প্যান কার্ড দিয়ে। তোমরা যদি ইন্ডিয়াতে হয়ে থাকো তাহলে তোমাদের প্যান কার্ড দিয়ে তোমাদেরকে এটার জন্য অ্যাপ্লাই করতে হবে, ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে? আর তোমরা যদি বাংলাদেশ থেকে হয়ে থাকো তাহলে তোমাদেরকে 18 সার্টিফিকেট দিয়ে এটার জন্য অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো আমাদের দেখো এটাও রিমুভ করা হয়ে গেছে, এদিকটাও রিমুভ করা হয়ে গেছে। এবার আমাদেরকে এই সাইডটা রিমুভ করতে হবে। এদিকটা কিন্তু রিমুভ করার অপশান দেয়নি, ঠিক আছে। এখানেই দেখো শুধু রিমুভ করার অপশান দিয়েছে, তাই আমাদেরকে এটা রিমুভ করতে হবে আর এটা এভাবেই থাকবে, ঠিক আছে। তো চলো এবার এটাকে রিমুভ করি আমরা। এটা রিমুভ করতে যে কতটা এক্সাইটেড লাগছে সেটা যারা নতুন ক্রিয়েটার আছো তারাই বুঝবা, ঠিক আছে। তো দেখো ফাইনালি কিন্তু আমাদের এটা সম্পূর্ণ রিমুভ করা হয়ে গিয়েছে। এবার এটাকে ওপেন করার পালা, এর ভিতরে দেখার পালা যে এর ভিতরে কি রয়েছে এবং 6টা যে সংখ্যা রয়েছে সেই 6টা সংখ্যা আমার কি এসেছে, ঠিক আছে, সেটাই দেখার পালা। তো চলো 1 2 3 4, এই দেখো চলে এসেছে, কি সুন্দর। এই দেখো এই দিকটাতে এইরকম থাকবে, ঠিক আছে। তো এখানে কোনো কাজের কোনো বিষয় থাকবে না, কাজের কোনো জিনিস থাকবে না, এটা জাস্ট নর্মালি এরকম থাকবে। কাজের জিনিস হলো এইখানে, ঠিক আছে। এইখানে দেখো এখানে কত সুন্দর করে অল ডিটেলস লেখা রয়েছে আমার, ঠিক আছে। এবং আমার ইউটিউব চ্যানেলের নামটা এখানে খুব সুন্দরভাবে লেখানো রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ যে এই সংখ্যাটাই আমাদেরকে গুগল অ্যাডসেন্সের ওখানে গিয়ে অ্যাড্রেস ভেরিফাইয়ের অপশানে যেয়ে এই সংখ্যাটা বসাতে হবে, বসিয়ে সেটাকে সাবমিট করতে হবে, তাহলে আমাদের ওটা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমার কোড দিয়েছে, দেখো কি কোডটা আমি এখানে উচ্চারণ করে বলছি না, তোমরা দেখে নাও। উচ্চারণ করে বললে প্রবলেম হতে পারে, গাইডলাইন্সের বিরুদ্ধে আছে এটা, তো ওর কারণে আমি এটা উচ্চারণ করছি না। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কোডটা কি রয়েছে, ঠিক আছে। আর এখানে কোনো কাজ নাই, এখানে যেগুলো রয়েছে এগুলো এরকমই থাকবে, শুধুমাত্র এই যে এই কোডটা রয়েছে 6 সংখ্যার, এই কোডটাই তোমাদেরকে ভেরিফাই করতে হবে তোমাদের মোবাইলে গুগল অ্যাডসেন্স লগ ইন করার পরে, ওকে। তো এটা করার পর তোমাদেরকে আর কিচ্ছু করতে হবে না, জাস্ট তোমাদেরকে ওয়েট করতে হবে। তারপরেই তোমাদেরকে ইউএস ট্যাক্স ইনফো, ঠিক আছে, এই ট্যাক্স ইনফোটা তোমাদেরকে সাবমিট করতে হবে, মানে ট্যাক্সটা তোমাদেরকে ফুলফিল আপ করতে হবে, তারপরে সাবমিট করতে হবে। তো ওটার করার পর তোমাদেরকে আর কিচ্ছু করতে হবে না। তারপরে প্রত্যেক মাসে মাসে যেরকম তোমাদের যখনই তোমাদের $100 কমপ্লিট হবে তারপরেই তোমাদেরকে সেগুলো ব্যাংকে ট্রান্সফার করে দেবে, ঠিক আছে। তো এটা ভেরিফাই করার পর তোমাদেরকে কী কাজ করতে হবে, এটা ভেরিফাই করার পর তোমাদেরকে ইউএস ট্যাক্স ইনফো এটা যেটা রয়েছে এটাকে এই ফর্মটা সাবমিট করতে হবে, ঠিক আছে। ওটা করার পর তোমাদেরকে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করার জন্য অপশান দিয়ে দেবে, সেটাকে তোমাদেরকে ব্যাংকের সঙ্গে লিঙ্ক করে নিতে হবে তোমাদের গুগল অ্যাডসেন্স লেটার। তারপরে তোমাদের আর কিচ্ছু করতে হবে না, প্রত্যেক মাসে মাসে যখনই তোমার $100 কমপ্লিট হবে তখনই সেটা তোমাদেরকে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে তোমার ব্যাংকে ট্রান্সফার করে দেবে, ঠিক আছে।
তো বোঝা গেল আজকের ভিডিও এটাই ছিল। তো কারও যদি কোনো রকম বিষয়ে কমেন্ট থাকে এবং জানতে ইচ্ছা করে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা লিখে জানাবে, সেই বিষয়ে আমি দ্বিতীয় ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata, bye bye, thank you so much.